নওগাঁ জেলা বিএনপির সদস্য সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ হাসান তুহিন বলেন, যতদিন আমি আপনাদের কথা বলবো ততদিন আমার সাথে থাকবেন। সমাজ থেকে বিভেদ দূর করতে আমরা একসাথে কাজ করব। শুক্রবার বিকেলে নওগাঁ দক্ষিণাঞ্চল এলাকাবাসীর আয়োজনে শহরের ঘোষপাড়া মহল্লায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ঐক্যবদ্ধ মানবিক বাংলাদেশ গঠন শীর্ষক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। মাসুদ হাসান তুহিন বলেন, চুয়ান্ন বছর আগে পাকিস্তানি বৈষম্যের কারণে ধনী গরিব, হিন্দু মুসলিম বহু রক্তক্ষয়ের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জিত হয়েছিল। এর বিনিময়ে আমরা একটি স্বাধীন দেশ ও পতাকা পেয়েছি। তিনি আরও বলেন, আমরা দেশের মানুষ রাজনৈতিক কারণে সামাজিকভাবে লাঞ্ছিত হয়েছি। ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের কারণে শোষণ বঞ্চনার শিকার হতে হয়েছে। গত পাঁচ আগস্টে আবারও বহু জীবনের বিনিময়ের মধ্য দিয়ে আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি। এক ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। আমরা মুক্তি চাই, মানবিক বাংলাদেশ করতে চাই, যে সব শ্রেণীর মানুষ, সব ধর্মের মানুষ থাকবে, যেখানে বৈষম্যময় কোনো বাংলাদেশ আমরা চাই না। এ সময় সাবেক ব্যাংক কর্মকর্তা আলহাজ ইসমাইল হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সর্দার সাইফুল ইসলাম সাজু, জেলা জাসাস সাধারণ সম্পাদক S K M Iqbal, B N P নেতা মতিয়ার রহমান, দপ্তরিপাড়া মাদ্রাসার সাবেক সাধারণ সম্পাদক কুদরত উল্লাহ সর্দার, হাটনওগাঁ পূজা মণ্ডপের সভাপতি অনিল কুমার দাস ও ফাইভ স্টার ক্লাবের সভাপতি শম্ভু চক্রবর্তী।
মানে আমি নিঃস্বার্থভাবে বলছি যে উনি কোনো শ্মশানের উন্নতি হলেও ওনার কিছু হবে না, না হলেও কিছু হবে না, কিন্তু উনি চাচ্ছেন যে নওগাঁবাসীর উন্নয়ন হোক, যেখানে নওগাঁ সনাতন ধর্মের লোকরা সমাহিত হবেন সেই জায়গাটাও যেন ভালো হয়, সেই জায়গাটা যেন সুন্দরভাবে সেটা সংস্কার হয়, সেটা যেন সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ হয়। আমরা যারা দায়িত্বে আছি আমাদেরকে যেন ওটা ভালোভাবে আমরা করতে পারি। এই যে উদ্যোগটা নিয়ে উনি এসে বারবার আমার সাথে, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমি একটা ক্ষুদ্র, আমার সাথে যে উনি বারবার এটা বিষয়ে আলোচনা করছেন, আমাকে স্পৃহা দিয়েছেন, আমাকে উৎসাহ দিচ্ছেন, তো আমি সত্যি মানে অভিভূত। আমি আমার বলার ভাষা নেই যে তুহিন ভাই প্রকৃত অর্থে একজন ভালো মানুষ। তো এই ধরনের ভালো মানুষ, এই ধরনের ভালো মানুষ দরকার সমাজকে বদলাইতে গেলে, সমাজকে নতুন করে আমাদের ভালো কিছু পেতে গেলে। আমরা যদি ভালো কিছু চাই আর আমরা যদি আবারও আগের ধারায় থাকতে চাই, পলিটিক্যাল আসবে, রাজনীতি আসবে, একজন চলে যাবে, নো। সমাজের উন্নয়ন করতে গেলে, নওগাঁর উন্নয়ন করতে গেলে, বিশেষত আমি বলবো দক্ষিণ নওগাঁর উন্নয়ন করতে গেলে আমার মনে হয় যে ভালো লোককে অর্থাৎ তুহিন ভাইকে আমাদের উপযুক্ত স্থানে সম্মান দেওয়াটা আমাদের উচিত। এটা।
আমি একজন মুসলিম, আর এই কারণেই আমি মনে করি একজন মুসলমানের কাছে সকল ধর্ম বর্ণের মানুষ নিরাপদ থাকবে, সকল মানুষের মর্যাদা থাকবে। এইটা এটা একটা মুসলমানের নীতি। এবং খালি মুসলমান নয়, যারা ধর্ম বিশ্বাস করে তারা ন্যায় পরায়ণতায় বিশ্বাস করে। আজকে ধর্মীয় অবক্ষয়ের কারণে আমরা এক ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়ি আমাদের মূর্খতার কারণে। আমি সংসদ সদস্য হলেও কিছু হবে না, আমি যদি নাও হই তাও কিছু হবে না। প্রথমত আমাদের মানসিক চিন্তার পরিবর্তন করতে হবে। আজকে দেশনায়ক তারেক রহমান বাংলাদেশকে একটি নতুন স্বপ্ন দেখাচ্ছেন। তিনি বাংলাদেশকে একটু ঐক্যবদ্ধ বাংলাদেশ দেখতে চান, জাতি ধর্ম নির্বিশেষে একটি ঐক্যের বাংলাদেশ দেখতে চান, একটি মানবিক বাংলাদেশ দেখতে চান। আর এইটা প্রতিষ্ঠা করতে হলে তারেক রহমানের এই স্লোগানকে বাংলাদেশে বাস্তবায়ন করতে হলে আমাদেরকেও চাইতে হবে, আমাদেরকে লুটেরাদের, মিথ্যাবাদীদের চিহ্নিত করতে হবে। যারা ধর্ম বিদ্বেষী, যারা এক ধর্মের লোককে আরেক ধর্মের লোকের সাথে দ্বন্দ্বে জড়িয়ে দেয়, এই সব লোক যারা দুটো পয়সা ইনকামের জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে মানুষকে হয়রানির সম্মুখীন করে, এই সব লোকেদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে।